নমস্কার, আমি প্রিয়াঙ্কা। আজ 7 ফেব্রুয়ারি, এখন বাজে ওই 8:30 নাগাদ। আমার আজ পরীক্ষা ছিল, কিন্তু কাল রাত্রিবেলা আমার কাছে ফোন আসে যে আমাদের যে দূরদর্শনের অন্তাক্ষরী বলে গেমটা চলছে সেটার শ্যুট আজকেই হবে। তো আমি আমাদের এইচওডিকে ফোন করে জানাই, উনি পারমিশন দিয়ে দিয়েছেন যে পরীক্ষাটা পরে দেওয়া যাবে। তো এখন আমি যাচ্ছি দূরদর্শন ভবন, যেটা গল্ফ গ্রিনে আছে। চলো, সকাল সকাল এনাদের আশীর্বাদ নিয়ে যাত্রা শুরু করছি, যেন সব কিছু ভালো হয়। আজকের ওয়েদারটা বেশ ভালো, ঝলমলে রোদ দিয়েছে, হালকা হাওয়াও দিচ্ছে। অ্যাজ ইউজুয়াল আমি পৌঁছে গেছি, বাকিদের এখনো কোনো পাত্তা নেই। এই যে একজন চলে এসছে, আরেকজনের জন্য আমরা প্রায় 1 ঘন্টা ধরে মেট্রো স্টেশনে বসে আছি। 10টার সময় আমরা চা খাচ্ছি। চাটা এত মিষ্টি যে এবারে ঝাল ঝাল কিছু খেতে হবে। মেট্রো থেকে নেমে এখন আমরা অটোতে চেপে যাচ্ছি। পৌঁছে গেছি আমরা। বল hi hi.
Hi Huggies guys, sorry.
পৌঁছে গেছি গ্রিন রুমে। এবার হুলিয়া পাল্টে ফেলবো পুরো, মেকআপ হেয়ার করে।
সুন্দর লাগছে। কেমন ওই শাড়ি পরলে না ভুঁড়োগুলো টাইট হয়ে যায়, আর বুঝতে পারি না। আচ্ছা, এর সাথে কি পিনটা খুলে দিলে ভালো লাগছিল না পিনটা পরে?
না না, ঠিক আছে।
ঠিক আছে,
এটাই বেশি ভালো লাগছে।
ঠিক আছে,
ভালো লাগছে না আমাকে।
ধরা চুলটা রেডি হোক। ওই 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 আরে ওই ওই দেখ, আরে যিনি হোস্ট করবে তো
কার চশমা জানি না, এই একটা টুক করে ভিডিও করে নিলাম। কার
গালিগালাজ খাবি নাকি? ইচ্ছে করছে গালিগালাজ খেতে। আমি কালকে একটা হইচই সিরিজ দেখলাম, হইচই একটা সিরিজ দেখলাম, তাতে এরকম এ করেছে, রান্না শাক
ভালো লাগছে না আমাকে। করেছে কি করেছে?
মানে হোস্ট করেছে আর কি, একটা মুভি একটা পার্টি।
আচ্ছা, বাও। প্রথমবার যেরকম সাজিয়েছিল সেটা আর হয় না।
ও আচ্ছা, গেট রেডি।
ও, ভিডিও করছে, ভিডিওটা করতে একটু দেখেছো, এই এই মাথাটাকে কি করে।
এখানটা স্ট্রেট করে দাও, এইটুকু, শুধু এইটুকু, বাস। যাত্রা করতে যাব আমরা।
অজাত শত্রু রাজা হলো যবে।
এ হচ্ছে জমিদার। এই আয় আয় জমিদার, আয় রে সবুজ।
আর এ হলো,
আর এটা কি, তোকে কি রকম লাগছে? ওই কি বলে, কি বাজে লাগছে, কি বাজে মেকআপ করা এখানে, পুরো মনে হচ্ছে যাত্রা করতে যাব।
ও সভাকবি।
আমি প্রথমে একটা ট্রান্সপারেন্ট চশমা পরেছিলাম, তারপর মনে পড়লো প্রথমবার এটা পরে খেলেছিলাম তাই জিতেছিলাম, তাই আবার এটা পরে নিয়েছি।
ঠিক আছে,
জিতলে বুঝবো চশমাটা লাকি।
আমি রেডি হয়ে
চলে এসছি আমরা শুটিং ফ্লোরে। বেস্ট অফ লাক তোদেরকে, ভালো করে খেলিস।
ঢোল চাই, এটা মাদলের মতো হয়ে গেল। ঢোল চাই, ঢোল চাই, বাংলা ঢোলের মতন।
একে দেখে সবাই একটু হেসে দাও প্লিজ।
ঢোল ঢোল খোল না, ঢোল ঢোল, কিন্তু খোল চলবে।
প্রতিবার আমি এখানে বসে খেলি, আজ আমি ওখানে বসে খেলবো।
কলা গাছের ঢোল বাজতো।
এক সেকেন্ডের জন্য কিবোর্ডের লাইনটা একবার কাটুন।
এটা হলো আমাদের শুটিং ফ্লোর।
কিবোর্ডের লাইনটা এক সেকেন্ডের জন্য কাটবেন একবার।
লাইটে আমাদেরকে কিন্তু মেকআপ করে ভালোই লাগছে।
শুধু সামনাসামনি দেখলে আমরা নিজেরাই ভয় পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, আমরা ছাড়া এখানে কেউ নেই আর। ক্যামেরার দাদা, লাইটের দাদা, বাকি আরও যারা থাকে কেউ নেই। আমরা শুধু এই সেটটাকে দখল করে পড়ে আছি। আমাদের এক বান্ধবীর জন্মদিন পেরিয়ে গেছে এক মাস আগে, আজ আমরা একসাথে আছি তাই সেলিব্রেট করব।
সেলিব্রেট হবে। ইয়ো
তারপর আমরা ট্রিটও নেব।
হ্যাঁ, ট্রিট সামনে নিয়ে চলে এসো ক্যামেরা।
আমি তো হাঁটতে পারছি না, আমাকে তোকে করতে হবে।
এটা কিন্তু আমার আইডিয়া।
এটা তো ঠিক কথা। You nobody like you look like an animal.
মহিলাকে কেটে দিল।
Go back to the zoo.
এটা কাকে খাওয়াবে এটা দেখার বিষয়।
আমি প্রথম কেকটা প্রিয়াঙ্কাকে খাওয়াচ্ছি। এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল, এটা এরকম কেকটা প্রিয়াঙ্কাই ডিজার্ভ করে। অনেক কেক খাচ্ছি, আইবুড়ো ভাত
ট্রিট নেবো না এমনটা তো হয় না, তাই এবার চলে এসেছি ট্রিট নিতে। খাবার আসুক তারপর খাবারটা দেখাবো।
তোরে খেতে শুরু কর, পরেরটা ধরবি এবার।
পর পর আসছে।
বাবা রে, চারদিকে চারটে ফোন।
অনেক ট্রেন আছে।
আছে কিন্তু অনেক ভিড়।
গাড়িতে বসে বসে কোমরে ব্যথা হয়ে গেছে, তেল ভরানোর জন্য দাঁড়িয়েছে, তাই একটু শান্তি। ধৃতি একদম বাড়ির সামনে ড্রপ করে দিয়েছে। আমার অবস্থা খুব খারাপ, চুল শাড়ির। আজ আমরা দারুণ খেলেছি। আমি তো হেল্প ডেস্ক থেকেই বাজিমাত করে দিয়েছি, আমি নিজে একা 15 নম্বরের অ্যান্সার দিয়েছি। চলো আজকের মতো এখানেই ব্লগটা এন্ড করছি। টাটা।